Welcome to Shirin's Kitchen. আমি শিরিন, আজ আপনাদের বুন্দিয়া তৈরি করে দেখাবো। লুচির সাথে বুন্দিয়া সবাই পছন্দ করে। এছাড়া বৈশাখী উৎসবে বুন্দিয়া বেশ জনপ্রিয়। চলুন শুরু করা যাক।
বুন্দিয়া বানাতে যা যা লাগছে: ছোলার বেসন 1 কাপ, চালের গুঁড়ি 2 টেবিল চামচ, চিনি 1 কাপ, লবণ সামান্য, পানি প্রয়োজন মতো, সয়াবিন তেল ভাজার জন্য প্রয়োজন মতো, রেড কালার আর ইয়েলো কালার নিয়েছি, অল্প লাগবে এখানে, ঘি 1 চা চামচ। এখন আমি বুন্দিয়ার ডোটাকে মাখাবো। এখানে বেসন নিলাম 1 কাপ, চালের গুঁড়ি নিলাম 2 টেবিল চামচ, লবণ নিলাম সামান্য। এখন আমি এটা পানি দিয়ে আমি এটা মাখাবো। আমি 1 কাপ পানি নিয়েছি। আমি প্রথমে পানি বেশি দিব না, এভাবে দিয়ে আমি নাড়ব কিছুক্ষণ। এখন আমি ডোটা সানা হয়েছে কিনা দেখার জন্য আমি এখানে একটুখানি পানির মধ্যে আমি এটা ফেলবো। ফেললে যদি ভেসে ওঠে তাহলে বুঝবো যে আমার হয়ে গেছে। আর একটু নাড়বো। যে পানিতে ভেসে গেছে, তার মানে আমার হয়ে গেছে এটা নাড়া। আমি এখন পানি মিশাবো।
এক কাপে প্রায় এক কাপ পানি লেগে গেল। এখানে আমি অল্প একটু রেখে দিচ্ছি লাল রং মেশানোর জন্য। এখানে আমি 2 ফোঁটা 3 ফোঁটা দিলাম, 4 ফোঁটা। ড্রপারে খুব ছোট ফুটো, এই জন্য আমার 4 ফোঁটা আমি দিলাম। দিয়ে দেখি কি অবস্থা হয়। আমি হালকা রং দেব, আপনারা রং না দিলেও আর অসুবিধা নাই, আপনার ইচ্ছা অনুযায়ী দিবেন। যদি মনে হয় যে রং দিব তাহলে দিবেন। এটা আমি লাল রং দিব, এক ফোঁটা দিয়ে দেখি রং হয় নাকি। আর একটু দিচ্ছি। আমার এটুকু পানি থাকলো, আর এক কাপের মতো পানি লেগে গেল। এখন আমি এটা বুন্দিয়াটা আমি ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি এখন বুন্দিয়াটা দিচ্ছি। আমি এটা বানিয়ে নিয়েছি নিজেরাই। এটা কিনতে পাওয়া যায় বুন্দিয়ার ছাঁচ, আপনারা যে কোনো ছাঁচ কিনলে ছাঁচে করতে পারেন, অসুবিধা নাই, চামচেও হবে।
আমি এখন বুন্দিয়ার ছাঁচটাকে ধুয়ে নিলাম, কারণ হলুদের সাথে লাল রং মিশে রংটা সুন্দর হবে না, সেজন্য এখন আমি লাল বুন্দিয়াগুলো ভাজবো। এরকম করে ঝাঁকালে বুন্দিয়া পড়বে, একসাথে বেশি ভাজলে বুন্দিয়া ভালো হবে না। বুন্দিয়াটা এইভাবে ভেজে নিলাম। এখন এটা চিনির শিরা তৈরি করে শিরার মধ্যে দেব। এখানে পানি দিচ্ছি 1 কাপ, আর একটু দেবো, আধ কাপ দিলাম। চিনিটা দিয়ে দিলাম, 1 চা চামচ ঘি দিলাম। ইচ্ছা হলে আপনারা নাও দিতে পারেন, এখানে ফ্লেভারটা একটু ভালো হওয়ার জন্য আমি 1 চামচ ঘি দিলাম। আমি 4টা এলাচ দিয়ে দিলাম। চিনিটা গলে গেলে আমি দিয়ে দেবো ভিতরে, দিয়ে একটুখানি ফুটাই নেব।
চিনিটা গলে গেছে। এখন আমি বুন্দিয়াটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে 4-5 মিনিট ফুটিয়ে আমি এটা নামাই নেব। এখানে ইচ্ছা করলে আপনারা গোলাপ জল দিতে পারেন। আমি গোলাপ জল না দিয়ে এখানে একটু ঘি দিয়েছি। আপনারা মিষ্টি কম খেলে মিষ্টি একটু কম দিতে পারেন, তাহলে শিরাটা একটু পাতলা করবেন, তাহলে এটার মধ্যে ঠিকমতো টেনে যাবে। এখন আমি এটা ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে বুন্দিয়াগুলো সব রস টেনে মোটা মোটা হয়ে যাবে।
আমার বুন্দিয়া তৈরি শেষ। ভালো লাগলে আমার আরও রেসিপি পেতে আমাকে সাবস্ক্রাইব করবেন। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আপনারা ভালো থাকেন। অগ্রিম বাংলা নববর্ষের শুভেচ্ছা। ধন্যবাদ।